আসসালামু আলাইকুম, physio medical supply. আজকে যেই মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শক ওয়েভ থেরাপি। আমরা ওনাকে চিনি। তো শক ওয়েভ থেরাপি হচ্ছে কিভাবে দেওয়া হয় বা বিস্তারিত আমরা দেখাবো, ভিডিওটি কেউ উঠে এনে দেখবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকে যেটি শক ওয়েভ থেরাপি দেখাবো সেটি হচ্ছে টাচ স্ক্রিন। এটাতে হচ্ছে খুব চমৎকার একটি পাওয়ারফুল হেড পাবেন, সাথে হচ্ছে আপনারা যে 6টা এক্সট্রা হেড পাবেন, এবং কি আমরা মূলত মেশিনটা দেখাচ্ছি। তো শক ওয়েভ থেরাপি হচ্ছে ইডিএ ডিসফাংশনের জন্য খুবই চমৎকার ভালো কাজ করে, যেমন শোল্ডার পেন এবং কি back pain, elbow joint, knee joint এবং কি হিপ জয়েন্ট। তো বিভিন্ন আপনাদের পুরাতন ব্যথার জন্য খুবই ভালো কাজ করে এই শক ওয়েভ থেরাপি। আর এটাতে হচ্ছে আপনারা যৌনাঙ্গের জন্য খুবই চমৎকার ইডিএ শকওয়েভ থেরাপি দিতে পারবেন। তো এই মেশিনটি আমরা এখন চালিয়ে দেখাবো এটা কিভাবে চালাতে হয়। অনেকে দেখা যায় যে এই মেশিনটি চালাতে পারেন না, তো তাদের জন্য আমরা আজকে এই ভিডিওটি করা। তো আমরা এই মেশিনটি কিভাবে সংযোগ দিয়ে নিচ্ছি বিদ্যুতের বা পোর্টেবল ইনপুট এবং কি আউটপুট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি একটু লং হলেও আপনারা পুরোপুরি ভিডিওটি দেখুন। তো যাদের হচ্ছে দীর্ঘদিনের ব্যথার জন্য ভুগছেন তারা ইডিএ শকওয়েভ বা এই শকওয়েভ মেশিনটা খুবই ভালো কাজ করে। তো আমরা এখন এই মেশিনটা অন করে দেখাচ্ছি। তো দেখুন আমি মেশিনটা অন করে নিলাম। তা আমি এখন টাচ স্ক্রিনের মাধ্যমে এই মেশিনটা প্রোগ্রামটা চেঞ্জ করব। দেখুন প্রত্যেকটি কিন্তু আমাদের প্রোগ্রাম দেওয়া আছে। তো এটা হচ্ছে ইডিএ। তো এখন আমরা দেখাবো যে এলবো জয়েন্ট আমরা কিভাবে দিতে হয়, আর হেডগুলো আপনারা প্রত্যেকটাই কিন্তু চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। আর সামনে যেই ব্যাক কাভারটা দেওয়া আছে এটা হচ্ছে সিলিকন জাতীয়, আপনাদের খুব ভালো কাজ করবে। তো এখন আমরা এই মেশিনটাকে অন করে দিচ্ছি। দেখুন অটোতে কিন্তু এটা সেট আপ দেওয়া আছে, আপনারা জাস্ট অন করে নিলে মেশিনটি চালু হবে। দেখুন আমরা এখন চালাচ্ছি, খুবই ভালো এই কাজ করে এই ইডিএ শকওয়েভ থেরাপি মেশিনটা। তো দেখুন এলবোতে আমরা কিভাবে শকওয়েভ থেরাপি দিচ্ছি। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিভাবে ব্যাক বাটনে চলে আসব সেক্ষেত্রে আমরা দেখাচ্ছি। তো এখন আমরা দেখাচ্ছি হচ্ছে শোল্ডার পেনের জন্য। তো যাদের দীর্ঘদিন শোল্ডার পেন ভালো হচ্ছে না তাদের জন্য তো এটা হচ্ছে খুবই একটা ইউনিক মেশিন, যার মাধ্যমে আপনারা দীর্ঘদিনের ব্যথা, যে কোনো জয়েন্টের ব্যথা বা আপনাদের ভালো কাজ করবে। তো এই মেশিনটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।